বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রংপুর তিন আসনের জন্য আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি মনোনয়ন পাওয়ার পরে রংপুরের প্রতিটি মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করছি এবং আমার মনে হয় রংপুর শহরে যত দোকানপাট আছে, মার্কেট আছে, সে মার্কেটে ইতিমধ্যে আমার ঘোরা শেষ হয়েছে। আমি এখন আরও যেগুলো বাকি আছে সেই এলাকাগুলো ঘুরছি। আমি মনে করছি যে রংপুরের মানুষ মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা যে উন্নয়ন, এই উন্নয়নের জানার জন্য তারা এখন অপেক্ষা করছে যে তারা ধানের শীষকে ভোট দিয়ে, ধানের শীষ মার্কাকে ভোট দিয়ে তারা রংপুরে বিজয়ী করবে এবং তাদের বিশ্বাস যে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, দেশনায়ক তারেক রহমান তার নেতৃত্ব দেবেন এবং আমরা তারেক রহমানের যে উন্নয়ন, যে উন্নয়নের পরিকল্পনা, সেই পরিকল্পনার আমরা অংশীদার হব এবং রংপুরের মানুষ ইনশাল্লাহ এবার ধানের শীষের সাথে আছে, ধানের শীষের সাথে থাকবে। এবং আমি যে অভূত সাড়া পাই মানুষের সাথে কথা বলে, আমার বিশ্বাস যে ইনশাল্লাহ এবার সবাই একবারে পুরা রংপুর একমুখী হয়ে ধানের শীষের পক্ষে থাকবে, ধানের শীষকে ভোট দেবে ইনশাল্লাহ। এবং আমি আমার বিশ্বাস তাদের সেই প্রত্যাশা আল্লাহর মেহরবানিতে এবং তাদের ভোটে আমি যদি নির্বাচিত হই, মনোনীত হই, ইনশাল্লাহ আমি রংপুরের মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের যে প্রত্যাশা, একটা আধুনিক রংপুর তৈরি করা, মানবিক রংপুর এবং দুর্নীতিমুক্ত রংপুর, মাদকমুক্ত রংপুর, সন্ত্রাসমুক্ত রংপুর এবং রংপুরের বাকি সব উন্নয়ন, স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ, এইসবের উন্নয়ন আমি ইনশাল্লাহ করব এবং রংপুরের মানুষের প্রত্যাশা ইনশাল্লাহ আমি বাস্তবায়ন করার চেষ্টা করব। আমি বিশ্বাস করি যে তরুণরা দীর্ঘদিন ধরে অনেকেই বেকার আছে, শিক্ষিত বেকার, অশিক্ষিত বেকার, আমি চাই যে ইনশাল্লাহ তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন ক্ষমতায় আসার পরে ছয় মাসের মধ্যে উনি দুই কোটি বেকারের চাকরি দিবেন। ইনশাল্লাহ আমি রংপুরের তরুণদেরকে আশ্বস্ত করতে চাই, তারেক রহমান দুই কোটি বেকারের যে চাকরির ব্যবস্থা করবে, কর্মের ব্যবস্থা করবে, তার মধ্যে আমার রংপুরের তরুণরা বিশ লাখ তরুণের আমি চাকরির ইনশাল্লাহ অংশীদার হয়ে আমি তাদের জন্য চাকরির ব্যবস্থা করব, কর্মক্ষেত্রের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং তরুণরা আমার সাথে আছে, তরুণরা আমার সাথে থাকবে।